তাবিজ বিশ্বাস করেন? বিশ্বাস অবিশ্বাসের কিছু নাই আপু, আমার মা দিছে পড়তে, that's why আমি পড়ি, that's it. এখন ধরেন আমার মা কোনো কিছু দিলে সেটা আমি মানা করি না, তো এই। আচ্ছা, তুমি আয়াতুল কুরসি পরে গায়ে ফু দিয়ে আসবা, তাহলে কারো নজর লাগবে না। ও, আমি আয়াতুল কুরসি পড়ি আপু, ফাতেমা মাহমুদ আপু, আমি নর্মালি আয়াতুল কুরসি পড়ি, অনেকবার পড়ি। আগে ভাবতাম আপনি খারাপ, বাট এখন আপনাকে দেখলে বুঝি আপনি খুবই ভালো একজন মানুষ, আপনাকে অনেক ভালো লাগে আপু, thank you. Anjali রয়, আমি আগে খুব মানে থাকে না ওই যে উল্টাপাল্টা যারা কমেন্ট করতো ওদের উপর প্রচন্ড লেভেলে রাগ করতাম আর প্রচন্ড চেতে যেতাম, আমি উল্টা গালিগালাজ করতাম। সো অনেকেই ভাবতো আপনার মতো যে আমি হয়তো প্রচন্ড বদমেজাজি আর অনেক খারাপ। সো যখন মানুষ আমার লাইভ দেখে কন্টিনিউ, আপনি কি দুবাইতে আউটলেট দিচ্ছেন না? দিয়েছি আমরা অলরেডি, সালমা আহমেদ, আমরা অলরেডি দিয়েছি, মানে দুবাইতে আমরা অলরেডি আউটলেট ওপেন করেছি। অ্যান্ড ইনশাআল্লাহ যদি এটা ভালো রান করে আমরা আরো আরো ব্রাঞ্চ করবো। অ্যান্ড আমার তো খুব ইচ্ছা যে দুবাই মলে আমি একটা শোরুম নিব, এটা আমার অনেক আগে থেকে ইচ্ছা দুবাই মলে একটা ব্রাঞ্চ নেওয়ার। সো ইনশাআল্লাহ এটা আমার একটা ড্রিম আর কি।